দীপাবলি এবং কালী পুজো দুটো একই দিনই হবে এবং আমরা সামশেরগঞ্জ থানাপাড়া কালী মন্দির ট্রাস্টের পক্ষ থেকে সকল জনসাধারণকে যারা ধুলিয়ান এবং আশেপাশে রয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি কালী পুজোর। এবং সবার কাছে অনুরোধ আছে এই পুজোর সময় ওনারা যেন অবশ্যই মন্দিরে আসুন, কারণ এবার আমাদের এই মন্দিরে ইনোগ্রেশনে আমাদের জঙ্গিপুর জিপিডির যিনি এসপি স্যার আছেন উনি আসবেন ইনোগ্রেশন ডেটে, আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরাও থাকবেন সেদিন সন্ধ্যে ছটার সময় আমাদের ইনোগ্রেশন হয় ছটার সামথিং। আর সবথেকে ব্যাপারটা হচ্ছে যে আমরা কালী পুজোর সময় যেন বাজি ফাটাবার সময় আমরা যেন লক্ষ্য রাখি যে আমাদের আশেপাশে কোনো লোকের যেন কোনো অসুবিধে না হয়, বিশেষ করে জীবজন্তু যারা থাকে মানে কুকুর ফুকুর রাস্তায় যেসব থাকে ওকে নিয়ে অনেকে ইয়ার্কি ফার্কি মারে, সেটা যেন না করা হয়, কারণ আপনার উৎসব যেন কারোর কষ্টের কারণ না হয়। আর লাস্টেই এটাই বলবো যে প্রত্যেক পুজোর সময় বলে এসেছি, আবার বলছি যে আমাদের ট্রাফিক আইন মেনে ডিউরিং মানে ফেস্টিভ্যাল আমাদেরকে গাড়ি ঘোড়া চালানো উচিত এবং হারমোনি সব রকমভাবে মেনটেন করা উচিত। Thank you.